ওবিসি নিয়ে কলকাতা হাইকোর্টের নির্দেশকে সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিল। এ বিষয় নিয়ে আমরা কথা বলে নেব রাজনৈতিক বিশ্লেষক এবং সিনিয়র সাংবাদিক সুমন ভট্টাচার্য, তিনি আমাদের সঙ্গে রয়েছেন। এই যে ওবিসি ম্যাটার নিয়ে দীর্ঘদিন ধরে আমরা দেখছি যে রাজ্যের যারা ওবিসিতে অন্তর্ভুক্ত ছিলেন তাদের নিয়োগের ক্ষেত্রে বা অ্যাডমিশনের ক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যা হচ্ছিল। অবশেষে সুপ্রিম কোর্টে বড় জয় পেল রাজ্য সরকার। এ বিষয় নিয়ে আমরা বিস্তারিত জেনে নেব সুমন ভট্টাচার্য দাদার থেকে। দাদা, বিস্তারিত যদি জানান আজকে সুপ্রিম কোর্ট কি বলেছে।
দেখুন, সুপ্রিম কোর্টের রায়ের আগে প্রথম যেটা অপারেশনাল ম্যাটার বোঝা যায় যে এই রায়ের ফলে যেটা আপনি বললেন, বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় যে সমস্ত অ্যাডমিশন প্রসেস আটকে ছিল তার উপর যে স্থগিতাদেশ ছিল, কারণ ওবিসি লিস্টটাকে যেহেতু অবৈধ ঘোষণা করে দিয়েছিল কলকাতা হাইকোর্ট, সেটা উঠে গেল। অর্থাৎ এই রায়ের ফলে কলেজ, বিশ্ববিদ্যালয় আর অ্যাডমিশন প্রসেসে অসুবিধে থাকলো। দ্বিতীয়টা যেটা আপনি বললেন, অর্থাৎ নিয়োগ পদ্ধতি, এই যে রাজ্যে আবার এসএসসি হচ্ছে, যে এসএসসির মাধ্যমে আবার নিয়োগ হবে, সেখানেও ওবিসিদের যে সমস্যা, মানে মানে ওবিসি যেহেতু তালিকাটা চ্যালেঞ্জড হয়ে গেছিল, সেটার উপর যেহেতু কলকাতা হাইকোর্টের স্থগিতাদেশ ছিল, সেটাও উঠে যাওয়াতে সেটাতেও অসুবিধে হবে না। এই দুটো অবশ্যই রাজ্য সরকারের জন্য বড় জয়। কিন্তু তার চাইতেও ইম্পর্টেন্ট হচ্ছে, মানে আমি রাজনৈতিকভাবে যেটা বলবো, যে আজকে সুপ্রিম কোর্টের মাননীয় প্রধান বিচারপতি যে যে অবজারভেশনটি দিয়েছেন, অর্থাৎ তিনি বলেছেন যে হাইকোর্ট কি করে এই স্থগিতাদেশ দিল সেটা সুপ্রিম কোর্ট মানে দেশের দেশের সর্বোচ্চ আদালত বুঝে উঠতে পারছে না। বুঝে উঠতে পারছে না এই কারণে, সেখানেও বিচারপতি সি আর গাভাই, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির যে অবজারভেশন সেটা খুব ইম্পর্টেন্ট, যে একটি নির্বাচিত সরকার, আবারও তো বলছি, একটি নির্বাচিত সরকার তারা যে এক্সিকিউটিভ অর্ডার তৈরি করবে সেটাতে কি করে হাইকোর্ট মাথা গলাতে পারে, এই এই মন্তব্যটা খুব ইম্পর্টেন্ট। কারণ সেক্ষেত্রেও পরবর্তীকালে তার রায়দানের সময় বিচারপতি সি আর গাভাই যেটা মনে করে দিয়েছেন সেটা হচ্ছে যে ইন্দিরা সাহানির কেসের ক্ষেত্রে খুব স্পষ্ট নির্দেশিকা আছে যে রাজ্য সরকার কি করতে পারে, হাইকোর্ট কি করতে পারে। অর্থাৎ কলকাতা হাইকোর্টের রায় নিয়ে যে রাজ্যের একাংশ অর্থাৎ বিরোধীদের একাংশ উল্লসিত ছিল এবং সেটাকে ব্যবহার করে কার্যত রাজ্যের গোটা নিয়োগ প্রক্রিয়া, গোটা ভর্তি প্রক্রিয়াতে একটা স্টেলমেট বা অচলাবস্থা এনে দিতে চেয়েছিল, সেটা উঠে গেল।
এবার এই রায়টার আরেকটা পলিটিক্যাল ফল আউট আছে। সে পলিটিক্যাল ফল আউট হচ্ছে, আমরা সবাই জানি যে ওবিসি বিষয়টাকে কেন বিজেপি নিশানা করেছে, কারণ এই ওবিসির মাধ্যমে অনেক মুসলিম যেমন চাকরি পাচ্ছিলেন, তেমনি অনেক মুসলিম বিভিন্ন জায়গায় ভর্তি হতে পারছিলেন। ফলে এই আদার ব্যাকওয়ার্ড মানে মানে ক্লাসের মধ্যে কেন মুসলিমরা রয়েছেন সেইটাকেই বারবার বিজেপি নিশানা করছে। এই বিষয়টাতেও কিন্তু প্রাথমিকভাবে সুপ্রিম কোর্টের অবজারভেশন আসার পরে রাজ্য সরকার জানিয়েছিল যে তারা ফ্রেশ সার্ভে করেছে এবং সেই ফ্রেশ সার্ভের বেসিসে তা মানে তার ভিত্তিতে তারা একটা ওবিসি তালিকা তৈরি করেছে। অর্থাৎ আবার আমি বলছি যে সুপ্রিম কোর্টের প্রাথমিক নির্দেশের পর রাজ্য সরকার কিন্তু সেই নির্দেশ মেনে আবার সার্ভে করে সেই সার্ভে অনুযায়ী একটা ওবিসি লিস্ট তৈরি করেছে, কিন্তু সেটাতেও কলকাতা হাইকোর্ট স্টে অর্ডার দিয়ে দেয়। এবার এই বিষয়টা যে সেকেন্ড স্টে অর্ডারটা এলো, এটা নিয়েই সুপ্রিম কোর্টের আজকের অবজারভেশনটা খুব ইম্পর্টেন্ট, যে একটা নির্বাচিত রাজ্য সরকার যে কাজটা করতে চাইছে, তাদের যেটা এক্সিকিউটিভ অথরিটি রয়েছে সেটাতে কি করে হাইকোর্ট এ ধরনের স্টে অর্ডার দেয়। এবং এ নিয়ে যখন মানে সওয়াল জবাব হয়েছে, রাজ্য সরকারের পক্ষে কংগ্রেসের প্রাক্তন আইনমন্ত্রী বর্তমানে সমাজবাদী পার্টির রাজ্যসভা সাংসদ কপিল সিব্বল যখন সওয়াল করেছে, তখন যারা মামলাটা করেছিলেন তারা কিন্তু তাতে বাধা দেন, কিন্তু তাদের বাধাকে পরিষ্কারভাবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলে দেন যে আপনারা ইচ্ছে করলে হাইকোর্টে গিয়ে আবার বলতে পারেন, কিন্তু যেটা রাজ্য সরকারের এখতিয়ার আমরা সেটাতে বাধা দিতে পারি না। এই যে রাজ্য সরকারের এখতিয়ার বা একটা নির্বাচিত রাজ্য সরকারের এখতিয়ার, এই বিষয়টা সুপ্রিম কোর্ট মনে করিয়ে দেওয়াটা আমি মনে করি যে রাজনৈতিকভাবে অবশ্যই তৃণমূল সরকারের বড় জয় এবং বিজেপির জন্য বড় ধাক্কা। দেখুন, এটার একটা পলিটিক্যাল র্যামিফিকেশন আছে বা একটা রাজনৈতিক বিভাগ আছে। আমরা যে সময়টায় এখন দাঁড়িয়ে আছি বা যে সময়টা আমরা কথা বলছি, সেই সময়টায় বারবার অভিযোগ উঠছে, বিরোধীরা অভিযোগ করছে যে কেন্দ্রীয় সরকার আমাদের বিচার ব্যবস্থাকে কবজা করতে চাইছে। কবজা করতে এই এই অভিযোগটা কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন, রাহুল গান্ধী রাহুল গান্ধী বলছেন, দেশের প্রধানতম রাজনৈতিক দলের শীর্ষ নেতারা বলছেন। আচ্ছা, এই এই যে অভিযোগটা সেটা অন্য মাত্রা পেয়ে যায় যখন আমরা দেখি দিল্লি হাইকোর্টের একজন বিচারপতি, বিচারপতি বর্মার ইমপিচমেন্ট নোটিশ নিয়ে সরকার এতটাই সেন্সিটিভ, যেহেতু বিরোধীদের সেই নোটিশ জগদীপ ধানকার গ্রহণ করে নিয়েছিলেন, জগদীপ ধানকার যিনি দেশের উপরাষ্ট্রপতি ছিলেন এবং যিনিও একজন আইনজীবী ছিলেন, তাকে প্রায় ধাক্কা দিয়ে, ঘাড় ধাক্কা দিয়ে তাকে উপরাষ্ট্রপতি পদ থেকে সরানো হলো।
অর্থাৎ যেটা বিরোধীদের অভিযোগ যে বিচারপতিদের নিয়ন্ত্রণ করবার জন্য বিচারপতি বার্মার ইমপিচমেন্ট প্রস্তাবটা কেন্দ্রীয় সরকারই আনবে এবং কেন্দ্রীয় সরকারই রাজ্য সরকার বা রাজ্যসভা এটা নিয়ে বিতর্ক হবে এবং কেন্দ্রীয় সরকার প্রমাণ করে দেবে যে তারা জাজেদের ইমপিচ করতে পারে এবং তার ফলে যে জাজেদের কাছে, বিচারপতিদের কাছে যে বার্তা যাবে তাতে বিচারপতিদের নিয়ন্ত্রণ করতে আরো বিজেপির সুবিধে হবে। সেই সুবিধাটা থেকে জগদীপ ধনখড় বিরোধীদের সুবিধে করে দিচ্ছিলেন বলে বা বিজেপির অসুবিধা করে দিচ্ছিলেন বলে জগদীপ ধনখড়কে সরে যেতে হবে। তাহলে বুঝে দেখুন বুঝে দেখুন যে আমাদের বিচার ব্যবস্থার উপরে বিজেপি কিভাবে প্রভাব বিস্তার করতে চায় এবং বিরোধীদের অভিযোগটা কতটা সত্যি। আমি আবারও বলছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় আগে বলেছেন যে বিচার বিচার ব্যবস্থার একাংশকে বিজেপি কবজা করে ফেলেছে, রাহুল গান্ধী বলেছেন। ইন্টারেস্টিং হচ্ছে যে আজকের রায় কিন্তু কলকাতা হাইকোর্টকে খুব অস্বস্তির মধ্যে ফেলে দিল এবং যেটা রাজ্যের এরাজ্যের শাসক দলের অভিযোগ, শাসক দল অনেক সময় ঘুরিয়ে ফিরিয়ে বলেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যেই বলেছেন, এমনকি একুশে জুলাইয়ের মঞ্চ থেকেও বলেছেন যে বিচার ব্যবস্থাকে ব্যবহার করছে বিজেপি প্রশাসনকে আঘাত করবার জন্য, প্রশা বিরোধীদেরকে কায়দায় ফেলবার জন্য। আজকে কিন্তু সুপ্রিম কোর্টের যে রায়, যে কি করে কলকাতা হাইকোর্ট এই ওবিসি যে ফ্রেশ লিস্ট বা সেটার উপরে স্থগিতাদেশ দিতে পারে, যখন বিচারপতি মানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তার তিন সদস্যের ডিভিশন বেঞ্চ এই প্রশ্নটা করছেন, তখন কিন্তু সেটা নিয়ে মানে সেটা সিরিয়াস কোয়েশ্চেন তুলে দিয়েছে, very serious question on the whole matter, যে ভারতবর্ষের বিচার ব্যবস্থাকে কিভাবে, এখানে I repeat, বিচার ব্যবস্থাকে কিভাবে প্রভাবিত করবার চেষ্টা বিজেপি করছে। আর বিচার ব্যবস্থাকে প্রভাবিত করতে পারলেই এইভাবে বিভিন্ন রাজ্য সরকারগুলিকে চাপে রাখার জন্য, সংখ্যালঘুদের অধিকার থেকে বঞ্চিত করবার জন্য, দলিতদের অধিকার থেকে বঞ্চিত করার জন্য আদালতের বিভিন্ন নির্দেশকে ব্যবহার করা যায়। সেটা কিন্তু আজকে একটা বড় ধাক্কা খেল। এবং আমি মনে করি যে পশ্চিমবঙ্গের যে শুধুমাত্র ওবিসি লিস্ট অনুযায়ী স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে ভর্তির দরজা খুলে গেল না, চাকরির ক্ষেত্র বা বারবার বারবার মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আমি চাকরি দিতে চাইলেই এরা মামলা করে এবং মামলা করে এইসব ওবিসি বিভিন্ন বিষয় নিয়ে এমন ধরনের নির্দেশ নিয়ে আসে যে পুরো নিয়োগ প্রক্রিয়া আটকে যায়। আজ কিন্তু সেটার উপর থেকে বাধা সরে গেল। বিজেপির এটা বিজেপির জন্য যতটা, পশ্চিমবঙ্গের বিজেপির জন্য যতটাই বড় ধাক্কা, আমি বলবো যে কোনো বিজেপি বিরোধী সরকারের জন্য এটা বড় সাফল্য। এবং এই উদাহরণ দেখিয়ে আমার ধারণা এরপরে তামিলনাড়ু সরকার, যেখানে ডিএমকে সরকার আছে, ইভেন বামেদের সরকার, যতই পশ্চিমবঙ্গের বামপন্থী আইনজীবীরা দুঃখ পান, কেরালার সরকারও কিন্তু আদালত সুপ্রিম কোর্টে চলে যাবে।
একেবারেই দাদা, গতকালই আমরা দেখছিলাম হাওড়া জেলার বাউরিয়া থানায় পুলিশ আধিকারিকের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন শুভেন্দু অধিকারী কোনো একটা বিষয় নিয়ে। বাউরিয়ায় গিয়ে তিনি একজন এসআই কে তিনি বলছেন যে আশা করছি আপনি তো ওবিসি, ভুয়ো ওবিসি নন, আপনি যেহেতু সনাতনী হিন্দু। কিন্তু ভুয়ো ওবিসিতে তিনি সংখ্যালঘুদেরকে টার্গেট করে বললেন যে তাদের অধিকাংশই ভুয়ো এবং ফেক ওবিসি। এবং এই ওবিসি মামলা নিয়ে রাজ্যকে বারবার শুভেন্দু অধিকারী রাজ্যকে আক্রমণ করেছে, রাজ্যকে তোষণের রাজনীতি করছে বলে বলেছে। সেখানে কি শুভেন্দু অধিকারীদেরও মুখ পুড়ল কিছুটা হলেও এই এই রায়ে?
দেখুন, শুভেন্দু অধিকারীরা তো এই এই ধরনের বিভিন্ন মামলাকে ব্যবহার করেই রাজ্যের সংখ্যালঘুদের অধিকার থেকে বঞ্চিত রাখার চেষ্টা করেছে। শুভেন্দু অধিকারী কতটা মেরুকরণের রাজনীতি করেন সে সেটা নতুন করে বলার কিছু নেই, কিন্তু শুভেন্দু অধিকারী এই যে সংখ্যালঘু বিদ্বেষ এবং আমি আবারও বলছি তার বিভিন্ন ধরনের অপচেষ্টা, সেটা কিন্তু আজকে একটা বড় ধাক্কা খেল। আমি মনে করি শুভেন্দু অধিকারী আদতে রাজ্যে বিজেপির ক্ষতি করছে এবং সেই ক্ষতিটা এতটা তীব্রভাবে হবে যেটা আরেকটা ভোটের ফলাফল দেখলে সবাই বুঝতে পারবে। সেই সেই জায়গা থেকে আমি আবারও বলবো যে শুভেন্দু অধিকারীর যে পলিটিক্যাল লাইন তা আদতে বিজেপির ক্ষতি করছে। শমীক ভট্টাচার্য যে চেষ্টা করেছিলেন যে একটা বহুত্ববাদের কথা বলা, একটা সংখ্যালঘুদের নিয়ে চলা, একটা বাঙালির কাছে গ্রহণীয় বিজেপি করে তোলা, সেটা থেকে যে যতবার শুভেন্দু অধিকারী দলকে সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন আদতে বিজেপির ক্ষতি হবে এবং পশ্চিমবঙ্গে বিজেপি যে ফসল তুলতে চাইছে সেই ফসল তুলতে পারবে। ওবিসি মামলা হোক, সংখ্যালঘুদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের ভুয়ো কথাবার্তা বলে শুভেন্দু অধিকারী আদতে মানে উনি ভাবছেন যে উনি বিরাট সংখ্যালঘুদেরকে চাপে ফেলছেন, আসলে উনি চাপে পড়ছেন এবং পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু, জনগণ মানে ভোটাররা কিন্তু এর বিরুদ্ধে রায় দেবে।
অনেক ধন্যবাদ দাদা আপনাকে। আমরা এতক্ষণ কথা বলছিলাম বিশিষ্ট সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক সুমন ভট্টাচার্যের সঙ্গে। সুমনদা খুব পরিষ্কারভাবেই কিন্তু বিষয়টাকে ব্যাখ্যা করলেন। এই যে ওবিসির মামলার ক্ষেত্রে যে বিষয়গুলো ছিল আপনারা জানেন, বিশেষ করে শিক্ষিত ছেলেমেয়েরা তারা চাকরির পরীক্ষাগুলো দিতে পারছিল না, কারণ নিয়োগের ক্ষেত্রে একটা বড় সমস্যা হচ্ছিল যারা বিশেষ করে এই, আর অন্যদিক থেকে কলেজ ইউনিভার্সিটি বা বিভিন্ন জায়গায় এই যে আপনার অ্যাডমিশনের ক্ষেত্রেও কিন্তু একটা সমস্যা ছিল। এই সমস্যাগুলো আপাতত সুপ্রিম কোর্টের নির্দেশে কিন্তু মিটল। শুভেন্দু অধিকারী সহ বিজেপি নেতারা যেভাবে তারা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য সরকারকে এই তোষণের রাজনীতির অভিযোগ করেন, সেখানে কিন্তু মুখ পুড়ল বিজেপি। গীতা চৌধুরী লিখছেন, সুপ্রিম কোর্টকে ধন্যবাদ, আপনাকে ভালো করে আপনাকে ভালো করে বুঝিয়ে দিলেন।
একজন লিখেছেন দাদা গোয়াহেড। সাগর মল্লিক লিখছেন এতে বিজেপির সব থেকে বেশি লাভ হলো, মাঝখানে মরলো যারা বিতে গেল। যাই হোক, অনেকেই অনেক মন্তব্য করছেন, আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের এই লাইভ অনুষ্ঠানটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর আমাদের চ্যানেল ইনসাফ বাংলা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখুন, এখনো পর্যন্ত কিন্তু পশ্চিমবঙ্গ আমাদের রাজ্যের প্রায় প্রত্যেকটা হাইকোর্ট, রাজ্যের দেশের সুপ্রিম কোর্ট এমন কিছু রায় এমন কিছু ক্ষেত্রে দিচ্ছে, সেটা কিন্তু যথেষ্ট মানে রাজ্যের আইন শৃঙ্খলার প্রতি, দেশের আইন শৃঙ্খলার প্রতি কিন্তু বিশ্বাসযোগ্যতা মানুষের বাড়ছে। আর সাধারণ মানুষ সমস্যায় পড়লেই কিন্তু আইনের দ্বারস্থ হয়, কিন্তু সেই আইনের মন্দির যেটাকে বলা হয় বা আইন বিচারের জায়গা, সেখানে যদি তারাই যদি সেভাবে মানুষকে বিভিন্ন সময় বিভিন্ন রায়ের মাধ্যমে সাধারণ মানুষকে হতাশ করেছে, কিন্তু ওবিসি মামলাতে রাজ্য সরকারের বড় জয়। ওবিসিতে যাদের নাম নথিভুক্ত ছিল তাদেরও একটা বড়, তারাও আশা, বড় আশার আলো দেখছে। বিভিন্ন নিয়োগে এবারে মানে তারা আপনার আবেদন করতে পারবেন, নিয়োগের ক্ষেত্রে সমস্যা মিটলো, অ্যাডমিশনের ক্ষেত্রেও কিন্তু আপাতত সমস্যা মিটলো। এ বিষয় নিয়ে আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন, ভিডিওটি আপনার বন্ধু বান্ধব পরিচিতদের কাছে শেয়ার করে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।